মাত্রা বিষয়। তো মাত্রা থেকে যে সকল অঙ্কগুলো হয়ে থাকে সেই সকল অঙ্কগুলো আমরা দেখব। তো আজকে আমরা টপ একদম মাত্রা নেব, যে টপ মাত্রাগুলো তোমরা যদি নিজেরা এটাকে করতে পারো তাহলে কিন্তু খুব ভালো, যদি না করতে পারো এখান থেকে দেখে শিখে নাও এবং কিভাবে করতে হয় সেটাকে তোমরা জেনে নাও। দিলে গিয়ে কিন্তু আরো অন্যান্য ভেরিয়াস টাইপের তোমরা কিন্তু মাত্রা এবং তাদের মাত্রীয় সংকেত তাদের বাদ করতে পারবে। তোমাকে আগে সাজেস্ট করে দিই, ডেসক্রিপশন বক্সে যাও, কোশ্চেনটাকে পড়ো, সেখান থেকে তোমরা কিন্তু আগে মাত্রাটাকে বার করো, নাহলে কিন্তু অঙ্ক করার কোনো মজাই থাকবে না। তো টিপস অ্যান্ড ট্রিক এগুলো দিয়ে কিন্তু physics এর কোনো অঙ্ক হয় না। তো তোমাকে করার পদ্ধতি জানতে হবে, প্রসিডিওর জানতে হবে, তবে গিয়ে physics এর অঙ্ক তোমরা কিন্তু করতে পারবে, আদারওয়াইজ কিন্তু হবে না। তো প্রথম কোশ্চেন যেটা রয়েছে সেটা বলেছে একক আয়তনে ক্ষমতা বাই চাপ যে রাশিটিকে সূচিত করে সেটা দৈর্ঘ্য, ভর, সময় না কম্পাঙ্ক। দৈর্ঘ্য, ভর, সময় না কম্পাঙ্ক। তো এই চারটা অপশনের মধ্যে কোনটা হবে তোমরা আগে মার্কিং করো যে কোনটা হবে, নিজেরা আগে প্র্যাকটিস করো, তারপরে গিয়ে এখানটায় লক্ষ্য করো। তো আমি করি, তো একক আয়তনে ক্ষমতা বাই চাপ সমান আমরা এটাকে কি লিখতে পারি, তাহলে এইটার আমাকে মাত্রা বার করতে বলেছে, তো এটা কাকে নির্দেশ করে সেটাকে আগে বার করি। দিলে কি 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 অপশন কি আছে, দৈর্ঘ্য আছে, ভর আছে, দৈর্ঘ্য আছে, ভর আছে, সময় আছে, আরেকটা আছে কি কম্পাঙ্ক। কম্পাঙ্কের একক তোমরা জানো, কম্পাঙ্কের একক হয়ে থাকে হার্জ, বা একে আমরা বলে থাকি cycle per second, S to the power minus one, cycle per second. তো আগে একক আয়তনের ক্ষমতাটাকে আগে দেখা যায়। একক আয়তনের ক্ষমতা কি বলছে দেখো, দেখো একক আয়তনে ক্ষমতা, একক আয়তনে ক্ষমতা মানে কি, যে ক্ষমতা ডিভাইডেড বাই আয়তন, ক্ষমতা ডিভাইড বাই আয়তন। তো ক্ষমতার মাত্রা জানা আছে? ক্ষমতার মাত্রা যদি জানা না থাকে তো বড় দাগ দাও, ক্ষমতা সমান কি হয়ে থাকে, কার্য বাই সময়। আয়তন কি হয়ে থাকে না মিটার কিউব, মানে দৈর্ঘ্যের কিউব। ক্লিয়ার? লিখে রাখলাম। আবার সমান চিহ্ন দাও, বড় দাগ দাও। কার্যের মাত্রা জানা আছে? যদি জানা না থাকে আবার ভাঙো। তো ডিভাইডেড বাই সময় রয়েছে, সময় এটা হচ্ছে বড় ভাগ। তো কার্য সমান কি হয়ে থাকে না বল গুণিতক সরণ। তো বলের মাত্রা তো এখন পর্যন্ত জানা উচিত। তো দৈর্ঘ্যের মাত্রা কি হয়ে থাকে, দৈর্ঘ্য হচ্ছে এল, এল কিউব লিখে রাখলাম। তো বলের মাত্রা কি হয়ে থাকে, বলের মাত্রা হয়ে থাকে M L T to the power minus two into সরণ হচ্ছে এল ডিভাইডেড বাই সময় হচ্ছে টি বাই এল কিউব লিখে রাখবো। বলের মাত্রা এখন জানা অবশ্যই উচিত, কেন বল সমান কি হয়ে থাকে ভর গুণিতক ত্বরণ, যদি জানা না থাকে তাও আমি করে দিচ্ছি। ভরের মাত্রা কি হয়ে থাকে এম। আচ্ছা তাহলে আরেকটা ভেঙে নিই, ভর গুণিতক ত্বরণ সমান কি হয়ে থাকে না ত্বরণের একক জানা আছে, ত্বরণের একক কি হয়ে থাকে সেন্টিমিটার বাই সেকেন্ড স্কোয়ার হয়ে থাকে না। তাহলে ভরের মাত্রা কি হয়ে থাকে, মানে ভরের মাত্রা এম, সেন্টিমিটার মানে এল, সেকেন্ড স্কোয়ার মানে টি স্কোয়ার, তার মানে একে আমরা লিখতে পারি M L T to the power minus two, সেটাই আমি লিখেছি। তো এবারে আমরা এটাকে ভাঙবো, তাহলে এল কিউবের নিচে কিছু নেই মানে আমরা কি লিখতে পারি ওয়ান লিখতে পারি।
লিখে রাখলাম। তাহলে এরপরে আমরা কি লিখতে পারি, M L square T to the power minus two, এই টিটা যদি উপরে যায় মাইনাস ওয়ান ডিভাইডেড বাই নিচে কি আছে এল কিউব আছে, নিচে কি আছে এল কিউব। তাহলে একটা এল স্কোয়ারকে এল কিউব কাটলো, দিয়ে এক থাকলো, তাহলে ফাইনালি আমরা কত পেলাম এম, এলটা এবারে উপরে গেল M L to the power minus one T to the power minus three. তাহলে একক আয়তনের ক্ষমতা মাত্রীয় সংকেত এটা বেরিয়ে এসছে। এবারে চাপ বার করব, তো চাপ তো দুজনের তো বার করতে হবে, তো দুজনের বার করলাম, একটা ক্ষমতা পেয়ে গেছি M L to the power minus one T to the power minus three পেয়ে গেলাম। তো চাপেরটা বার করে নি, চাপ সমান কি হয়ে থাকে বল বাই ক্ষেত্রফল, বল বাই ক্ষেত্রফল, বল কি হয়ে থাকে M L T to the power minus two, ক্ষেত্রফল কি হয়ে থাকে এম এল স্কোয়ার। তার মানে এটা আমি কত পাচ্ছি যে এল কে এল ক্যান্সেল হলো, তাহলে একটা এল যদি উপরে যায় M L to the power minus one, তাহলে এই এল এর কি আছে পাওয়ার ওয়ান আছে, উপরে গেলে minus one T to the power minus two. তাহলে নিচে লিখলাম চাপের মাত্রীয় সংকেত M L to the power minus one T to the power minus two, তাহলে L to the power minus one L to the power minus one cancel, M M cancel, তাহলে minus two minus three cancel হলো, তো থাকলো মাইনাস ওয়ান। তো ফাইনালি আমি কত পাচ্ছি T minus one, T minus one মানে হচ্ছে কি second to the power minus one. তাহলে second to the power minus one কাকে নির্দেশ করছে না কম্পাঙ্ক নির্দেশ করছে, কম্পাঙ্ক। তাহলে একক আয়তনের ক্ষমতা বাই চাপ কাকে নির্দেশ করছে কম্পাঙ্ককে নির্দেশ করছে। তাহলে অপশন ডিটাই হচ্ছে কারেক্ট। তো নেক্সট দ্বিতীয় কোশ্চেন দেখো, দ্বিতীয় কোশ্চেন বলেছে যে কোনো বস্তুর বেগ ভি, তো ভি ইকুয়ালস টু বলে রেখেছে যে x minus a, V equals to বলে রেখেছে x minus a T square divided by B T cube minus C. তাহলে যেখানটায় এক্স হচ্ছে কি বলে রেখেছে না এক্স হচ্ছে কি, এখানটা আমি লিখে রাখলাম এক্স হচ্ছে, এক্স কাকে নির্দেশ করছে সরণকে নির্দেশ করছে, টি কাকে নির্দেশ করছে না সময়কে নির্দেশ করছে, আর এ বি সি তিনটা হচ্ছে ধ্রুবক। তো আমাকে বার করতে বলেছে A by B into C এর মানটা কত হবে, এইটা আমাকে বার করতে বলেছে। তাহলে ভি হচ্ছে কি ভেলোসিটি, বেগ, তাহলে বেগের একক কি না সেন্টিমিটার পার সেকেন্ড। তাহলে এই টোটাল টার্মটাকে এটা থেকে এটা বিয়োগ করলে যে এককটা পাবো সেটা অবশ্যই সেন্টিমিটার পার সেকেন্ড হবে। তাহলে এই তাহলে এটাকে আমি দুটো পার্টে ভাবতে পারি যে এটা এই যে x minus a into T square by B T cube by B T cube, তাহলে এই টার্মটা একক কি আসবে সেন্টিমিটার বাই সেকেন্ড, আর সি এটা কি আসবে এরও একক সেন্টিমিটার বাই সেকেন্ড আসবে। যে এই বেগটা থেকে এই বেগটাকে যদি বাদ দিই তাহলে এই বেগটা আমি পাবো। ক্লিয়ার করতে পেরেছি? তাহলে এবার তুমি লক্ষ্য করো তাহলে এবার তুমি লক্ষ্য করো, তাহলে এটা হচ্ছে কিসের একক? তাহলে সি কাকে নির্দেশ করছে? ডেফিনেটলি বেগকে নির্দেশ করছে। কেন দুটো বেগ থেকে বিয়োগ করলে পরে, দুটো বেগকে যদি আমি বিয়োগ করি তবে গিয়ে তো আমি সেন্টিমিটার পার সেকেন্ড পাবো। তাহলে যেহেতু বেগের এককটা যেহেতু সেন্টিমিটার পার সেকেন্ড, তাহলে সি এর এককটা সেন্টিমিটার পার সেকেন্ড অবশ্যই হতে হবে। তাহলে সি এর এককটা ডেফিনেটলি সেন্টিমিটার পার সেকেন্ড, আর এই টোটাল রাশিটার একক কি আসবে? Centimetre per second. তবে কি আমি বিয়োগ করতে পারবো। তাহলে সি এর একক ফাইনালি আমি কত পাচ্ছি না, সি এর একক পাচ্ছি সেন্টিমিটার বাই সেকেন্ড, এতটুকু আমি কনফার্ম। এবারে এই টার্মটা, তাহলে এটার গল্প ছুটি, এবার এটা, তাহলে এটার গল্প ছুটি, এটাকে বাদ দাও। এবার এই টার্মটা লক্ষ্য করো, তাহলে এইখান থেকে আমাকে সেন্টিমিটার বাই সেকেন্ড করতে হবে। তো সেন্টিমিটার বাই সেকেন্ড আমি কি করে করবো? দেখো দুটো রাশিকে যখন আমি বিয়োগ করব সেটা ডেফিনেটলি সমজাতীয় রাশি হবে। তাহলে এক্সটা যদি সরণ হয়ে থাকে এটাও কি হবে? অবশ্যই সরণ। তাহলে এটা যদি সরণকে নির্দেশ করে তাহলে সরণের একক কি না সেন্টিমিটার, তাহলে অবশ্যই সেন্টিমিটার হলো। আমি সিজিএস একক ধরছি, তুমি এসআই এককও ধরতে পারো, কোনো আপত্তি নেই। তাহলে এর একক কি হলো? Centimetre per second. তাহলে এটা যদি সেন্টিমিটার পার সেকেন্ড হয় তাহলে সেন্টিমিটার পার সেকেন্ড থেকে কোন এক, এটা বড় ভ্যালু, এটা ছোট ভ্যালু, তো দুটোর একক তো সেন্টিমিটার। তাহলে সেন্টিমিটার এক্স থেকে এ বাদ দেওয়ার পর যে ভ্যালুটা এলো সেটা হচ্ছে সেন্টিমিটার। টিটা হচ্ছে অলরেডি সময়, বলে দিয়েছি টিটা হচ্ছে কি অলরেডি সময়। তার মানে এক্স মাইনাস এ করে আমি কি পাবো? সেন্টিমিটার। তো আমাকে সেন্টিমিটার পার সেকেন্ডটাকে আনতে হবে, তাহলে এটাকে বিয়োগ করে এটাকে আমাকে আনতে হবে। তাহলে এটা আমি আনবো কি করে? সেন্টিমিটার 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 ইন্টু, তাহলে টিটা হচ্ছে কি second square divided by B এর মানটা আমাকে ফাইনালি কি আনতে হবে? ফাইনালি আমাকে আনতে হবে সেন্টিমিটার বাই সেকেন্ড আনতে হবে, এতটুকু খেয়াল রাখতে হবে। তো বি এর মানটা কত হবে? তো বি এর মানটা যদি আমি এক বসাই, টিটা অলরেডি সেকেন্ড কিউব আছে, তাহলে এবার দেখো সেকেন্ড স্কোয়ারকে কিউব একটা ক্যান্সেল হয়ে সেকেন্ড থাকছে, দেন দেখো সেন্টিমিটার বাই সেকেন্ড আসছে। তাহলে বি এ বি হচ্ছে কি? তাহলে বি হচ্ছে একটা সংখ্যা বিশেষ, তাহলে বি হচ্ছে কি সংখ্যা বিশেষ। তাহলে সংখ্যা বিশেষ হওয়ার জন্য এর কোনো একক নেই, বি একটা সংখ্যা। তাহলে সি এ বি প্রত্যেকের একক আমি কিন্তু পেয়ে গেছি। তাহলে এ বাই বি সির এর এ, এই যে এ বাই বি সি এটা কাকে নির্দেশ করবে? দেখো অপশানে দেওয়া আছে, দেখো সরণ, বেগ, ত্বরণ, সময়, কোনটাকে নির্দেশ করছে লক্ষ্য করো। তাহলে এর মানটা আমি বসিয়ে দিলাম সেন্টিমিটার ডিভাইড বাই বি হচ্ছে সংখ্যা বিশেষ, তাহলে সংখ্যা বিশেষ মানে আমি ওয়ানও রাখতে পারি বা যে কোনো আরবিটারি সংখ্যা, আমাকে এককটাকে ফাইনালি আনতে হবে। তো এর একক কি হচ্ছে না সেন্টিমিটার, এ বলছি এ হচ্ছে সেন্টিমিটার, সি সি এর একক কি হচ্ছে সেন্টিমিটার বাই সেকেন্ড। তাহলে একে যদি আমরা একে যদি আমরা একটু কাটাকাটি করে নিই তাহলে centimetre into second by centimetre আসছে। তো সেন্টিমিটারকে সেন্টিমিটার ক্যান্সেল, অলরেডি সেকেন্ড, তার মানে সেকেন্ড কাকে নির্দেশ করছে না সময়কে। তাহলে এ বাই বিসি এটা কাকে নির্দেশ করছে না সময়কে। তাহলে অপশন কোনটা হবে না অপশন দেখো সরণ, বেগ, ত্বরণ, সময়, অপশন ডি, এখানেও অপশন ডি অ্যান্সার হবে।
ক্লিয়ার হয়েছে? এখানেও আমরা কি পাবো? অপশন ডি অ্যান্সার পাবো। তো নেক্সট কোশ্চেন যেটা রয়েছে সেটা তোমরা চেক করো যে P V equals to R T, তা পিভি ইকুয়ালস টু আর টি তে যে আর এর মাত্রীয় সংকেত আমাকে বার করতে বলেছে, যেখানে পি বলে দিয়েছে চাপ, ভি বলেছে আয়তন, আর টি বলেছে তাপমাত্রা। তো আর এর আমাকে মাত্রীয় সংকেত বার করতে হবে। P V equals to R T, তো পিভি ইকুয়ালস টু তিন নম্বর কোশ্চেন, তো পিভি ইকুয়ালস টু আর টি তে আর এর মাত্রীয় সংকেত, তো আর ইকুয়ালস টু কি পাচ্ছি? R equals to P V by T. তো ইন্ডিভিজুয়াল ভাবে পি এর বার করে নাও। তো পি এর মাত্রীয় সংকেত কি? দেখো পি এর মাত্রীয় সংকেত আমরা অলরেডি বার করে রেখেছি। পি এর মাত্রীয় সংকেত M L to the power minus one T to the power minus two. তাহলে আমি আর করছি না, M L to the power minus one T to the power minus two লিখে রাখলাম। ভি, ভি হচ্ছে কি আয়তন। দেখো ভি আয়তন, দেখো তো আয়তনের, দেখো আয়তনের আয়তন হচ্ছে কি দৈর্ঘ্যের কিউব মানে এল কিউব। তাহলে আয়তনের মাত্রীয় সংকেত হচ্ছে কি না আয়তন হচ্ছে L cube. Clear? T, T হচ্ছে, টি যদি জানা না থাকে টি এর মাত্রীয় সংকেত হচ্ছে উষ্ণতা যেহেতু নির্দেশ করে, টি হচ্ছে কি থিটা। তাহলে প্রত্যেকের মাত্রা এবারে বসিয়ে দাও। তাহলে পি এর মাত্রা M L to the power minus one T to the power minus two, V হচ্ছে এল কিউব, ভি হচ্ছে এল কিউব, টি হচ্ছে কি না থিটা। তাহলে এবার আমরা কত পাচ্ছি? দেখো এম এল মাইনাস ওয়ান এটা হচ্ছে প্লাস থ্রি, তাহলে মাইনাস ওয়ান প্লাস থ্রি মানে হচ্ছে plus two, T minus two, theta যদি উপরে যায় থিটার পাওয়ার কিছু নেই মানে ওয়ান, সামনে কিছু নেই মানে প্লাস, উপরে গেলে theta to the power minus one. তো ফাইনালি আমি এইভাবে লিখতে পারি M L square T to the power minus two theta to the power minus one. তাহলে আর এর মাত্রীয় সংকেত বেরিয়ে এলো। ক্লিয়ার হয়েছে? খুব ইজিলি আমরা বার করতে পারছি। তো প্রত্যেকের মাত্রীয় সংকেত যদি আমাদের জানা থাকে তো ইজিলি আমি বার করতে পারবো। তো আজকে আমাদের লেকচার খুবই বেস্ট ছিল। তো এই ধরনের অঙ্ক যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু physics এর মাত্রীয় সংকেত রিলেটেড সকল কনসেপ্টগুলো ধীরে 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 গ্রো করে যাবে। তো I hope এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকের মতো এতটুকুই থাকলো। Best of luck, good night.